আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর সুন্দর কুমিল্লার বিখ্যাত সুতি শাড়ির কিছু কালেকশন নিয়ে। চমৎকার একটা কালার দেখাবো আপনাদেরকে। এই কালারটা ফাল্গুনেরও স্পেশাল একটা কালার বলা যায়। আমি দেখাচ্ছি, এত সুন্দর কালার আর ডিজাইনটা তো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। কালার কম্বিনেশনটা দেখেন, সুন্দর একটা কালার। শাড়িটা থাকবে আপনার কটন ফেব্রিকের ভিতর, সুন্দর আঁচল একটা সুতা একটা টাসেল থাকবে। আর কালারটা দেখেন, কালারটা কেমন দেখেন, এত সুপার, এত সুন্দর কিউট একটা কালার। এই হচ্ছে আপনার ইউলো সরিষার সাথে থাকবে ব্রাউন কম্বিনেশন, একটা চমৎকার একটা ডিজাইনের ভিতর কালার কম্বিনেশন দেখেন, এত নাইস কালারটা। এই হচ্ছে আপনারা এটা ফাল্গুনের জন্য, আপনারা যারা ফাল্গুনের জন্য কুমিল্লার বাটিক শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িটা দিয়ে আপনারা ফাল্গুন উদযাপন করতে পারবেন। সুন্দর সুন্দর এই শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে আপনার যোগাযোগ করলে এই শাড়িটা পেয়ে যাবেন। আর যারা দেখে বুঝে শুনে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলা, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। যা যত পিস লাগবে আপনারা আমাদের কাছে নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি আছে। অতএব যারা লাগবে জলদি জলদি কম সময়ের ভিতর যোগাযোগ করবেন, যেহেতু শাড়িটা অনেক সুন্দর, অনেক কিউট একটা শাড়ি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।